বাহান্ন হাজার টাকা দিয়ে দিলাম, যান দিলাম পঞ্চাশ হাজার।
পঞ্চাশ,
ফেজার ভার্সন টু এক লক্ষ পাঁচ হাজার টাকা, এক লক্ষ দুই হাজার টাকায় টিভিএস রাইডার বাইশের মডেল ওয়ান টেস্ট অবস্থায়।
এক লাখ দুই রাইডার, এক লাখ টাকায় রাইডার আজকে, এক লাখ টাকায় রাইডার।
কিন্তু প্লিজ আর কিছু বলবেন না, এখানে এইখানে আপনি থেমে যান।
ইতিহাস ব্রেক, ইতিহাস ব্রেক।
কেউ কোনো দামাদামি করতে পারবে না, কেউ কিছু বলতে পারবে না, আসবে ক্যাশ দিবে নিয়ে যাবে।
না না না,
মাত্র এক লক্ষ টাকা বাইশের মডেল টিভিএস রাইডার। এক লাখ পনেরো, এক লাখ তেরো হাজার টাকা জিক্সার মনোটন দিয়ে দিলাম, যান।
এক লাখ দশ হাজার টাকা, এক লাখ দশে দিবেন আজকে, আর না থাকলে নাই।
না দশে দিলে কিছু থাকে না, যান দিয়ে দিলাম এক লাখ দশ হাজার টাকা জিক্সার মনোটন। ফিক্সড আশি হাজার, এটা যদি নেন পঁচাশি হাজার
তাহলে একটা কাজ করেন, এটা আটাত্তর হাজার টাকা, এটা বিরাশি হাজার টাকা করে দেন।
দিয়ে দিলাম, আটাত্তর হাজার বিরাশি হাজার। আচ্ছা যান এক লাখ নয়, এক লাখ দশ ভাঙ্গা দিলাম, এক লাখ নয় করে দিলাম।
এক লক্ষ নয় হাজার টাকায় ডাবল ডিস্কের ফোর বি, তাও ব্ল্যাক কালার,
ডাবল ডিক্সের ফোর বি ব্ল্যাক কালার পঁচাত্তর হাজার আশি হাজার, এই তো দুইটাই নিব, যার যেটা ভালো লাগে।
দুইটাই লিভো। লিভুর যে কি মজা, যারা লিভো একবার চালাইছে সেই বলতে পারবে।
অনেক গান এটাও করে দিলাম এক লাখ বিয়াল্লিশ, এক লাখ বিয়াল্লিশ, এটাও করে চব্বিশ দিয়ে দিলাম আশি হাজার টাকা ফিক্সড অ্যান্ড ফাইনাল আশি হাজার টাকা টিভিএস আরটিআর।
এক লাখ বিয়াল্লিশ, চব্বিশ আরটিআর
যান দিয়ে দিলাম এক লাখ পঞ্চাশ হাজার টাকা T V S four V A B S এই
A B S, তাহলে বাউন্নতে পালসার আজকে,
যান তিপ্পান্ন হাজার টাকা দিয়ে দিলাম পালসার, আর কিছু বললেন না, দিয়ে দিলাম যান এক লাখ পঁচাশি হাজার টাকা জিক্সার এসএফ, যান দিয়ে দিলাম বিরাশি হাজার টাকা।
তিপ্পান্ন হাজার টাকায় পালসার, আশি করে দেন।
কিছু থাকবে না, আসলে আপনার ভিউয়ার্স আসলে ওটা সম্মান করতে হবে, ওটা এইভাবেই হয়ে যাবে, ঠিক আছে। যান দিয়ে দিলাম এক লাখ বিশ হাজার টাকা একুশে ডাবল ডিস্ক গাড়ি, ষাট করা যায় না আসলে।
একুশের ডাবল ডিস্ক।
আছে যান দিয়ে দিলাম ফিক্সড এন্ড ফাইনাল এক লক্ষ ষাট হাজার টাকা।
ভাই আলামিন ভাই কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন? আপনার ভিউয়ার্সরা ভালো আছে?
আলহামদুলিল্লাহ ভালো আছে, সবাই ভালো আছে
আচ্ছা প্রথমে আমাদের লোকেশনটা বলে দেই।
অবশ্যই।
আমাদের লোকেশনটা হচ্ছে ঢাকা উত্তর আবদুল্লাপুর, আবদুল্লাপুর বাস স্ট্যান্ড এসে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে খুব সহজে চলে আসতে পারবেন রোমান মোটর। ধামাকা অফার, একদম রিজনেবল প্রাইসের ভিতরে এসে গাড়িগুলো দিয়ে দেওয়ার চেষ্টা করব। তো আজকে প্রথমে কালো মানিক দিয়ে দেখিয়ে দিই আপনার ভিউয়ার্সদের, দুই দুইটা কালো মানিক, ডাবল ডিস্ক সিঙ্গেল ডিস্ক, কার কোনটা লাগবে দুইটাই আছে।
জিক্সার, আচ্ছা মানে এটা ডাবল ডিস্ক আর ওইটা হচ্ছে সিঙ্গেল ডিস্ক।
এটা ডাবল ডিস্ক, এটা সিঙ্গেল ডিস্ক, ঠিক আছে।
আচ্ছা
দুই দুইটা কালো মানিক আছে খুবই চমৎকার কন্ডিশনে। এই কালো মানিকটা যদি না, এটা হচ্ছে সতেরো আঠারো গাড়ি, এই কালো মানিকটা যদি না, এটার প্রাইস করে মাত্র এক লক্ষ বিশ হাজার টাকা।
এক লাখ বিশ,
এক লাখ বিশ হাজার টাকা এরকম একটা কালো মানিক জিক্সার, ট্যাক্স টোকেন আপডেট, ঠিক আছে।
আচ্ছা এক লক্ষ বিশ হাজার টাকা পেয়ে যাবে। আর যারা সালাউদ্দিন ভাইয়ের ভিডিও দেখে আসবে,
তাদের জন্য স্পেশালি আসলে অবশ্যই কিছু অনার হবেই।
আচ্ছা ঠিক আছে। পাশে কিন্তু আমরা দেখতে পাচ্ছি আরো একটা জিক্সার
আরও একটা কালো মানিক আছে, এটা হচ্ছে ডাবল ডিস্ক, উনিশ বিশের গাড়ি, ডাবল ডিস্কের গাড়ি, এটাও খুব চমৎকার কন্ডিশনে আছে।
ডাবল ডিস্ক,
এই বাইকটা যদি আপনার কোনো ভিউয়ার্স নেয়, এটার প্রাইস করে দেবো আজকে মাত্র এক লক্ষ তিরিশ হাজার টাকা।
এক লক্ষ তিরিশ,
এক লক্ষ তিরিশ হাজার টাকা জিক্সার ডাবল ডিস্ক,
এক লাখ আঠাশ করে দেন,
জান দিলাম এক লাখ আঠাশ হাজার টাকা জিক্সার ডাবল ডিস্ক, তাও ব্ল্যাক কালার।
তাও ব্ল্যাক কালার। মানে বাইকের দেখেন এই যে পেছনের চাকা আর হচ্ছে এই যে সামনের চাকা, মোটামুটি চাকা একটু হয়তো দুর্বল আছে, বাট যেহেতু বাজেটও মোটামুটি কম আছে, চাইলে চেঞ্জ করে নিতে পারেন, কোনো সমস্যা নাই।
হ্যাঁ
আচ্ছা, এই পাশে
হুন্ডা সিবিটি, এটা হচ্ছে সিবি শাইন, একদম আনটাচ ইঞ্জিনের গাড়ি,
সিবি শাইন। আচ্ছা, এই বাইকটা বলার আগে আমি একটা কথা বলি, বিশেষ করে যারা হুন্ডা কোম্পানির বাইক চালান তারা কিন্তু মোটামুটি অবগত আছেন মাইলেজের দিক থেকে, কমফোর্টের দিক থেকে এবং মানে পারফরমেন্সের দিক থেকে, ঠিক আছে, ওভারঅল সব থেকে বেস্ট বাইক হচ্ছে হুন্ডা কোম্পানির বাইক। আর এই বাজেটে, এই কম বাজেটের মধ্যে এইটা কিন্তু একটা ফুল প্যাকেজ।
একদম
চাইলে অফিস ডিউটির জন্য ঠিক আছে, চাইলে কিন্তু আপনি রাইড শেয়ার করার জন্য ঠিক আছে, একদম পারফেক্ট, ঠিক আছে।
একদম তেলের মাইলেজ সব দিকেই। এই বাইকটা হচ্ছে একদম নাম্বার করা একটা বাইশের গাড়ি, বাইশের গাড়ি একদম নাম্বার করা একটা সিবি শাইন।
বাইশের গাড়ি
এই গাড়িটা যদি আপনার ভিউয়ার্সরা নেয়, এটার প্রাইস আছে করে দেবো মাত্র এক লক্ষ পঁচিশ হাজার টাকা।
এক লাখ পঁচিশ,
এক লক্ষ পঁচিশ হাজার টাকা বাইশের সিবি শাইন।
পাঁচ হাজার কমান যায় না,
না, পাঁচ হাজার কমানো যায় না, যান দুই হাজার টাকা অনার করে দিলাম, এক লক্ষ তেইশ হাজার টাকা সিবি শাইন করে দিলাম।
বাইশ করে দেন যান।
যান দিলাম এক লাখ বাইশ হাজার টাকা বাইশের মডেল সিবি শাইন,
বাইশের মডেলের সিবি শাইন, এটা কিন্তু নাম্বার করা আছে, এই যে দেখেন উনসত্তর, এই যে দেখেন বাইশ,
নাম্বার করা, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড, একদম বাইশের গাড়ি এটা।
ঠিক আছে।
জি, ওয়ান টেস্ট অবস্থায় আছে, খুবই চমৎকার কন্ডিশনের পালসার। জানি না কার ভাগ্যে আছে এই পালসারটা। এটা হচ্ছে আপনার একুশের গাড়ি, একুশের ওয়ান টেস্ট পালসার, আজকে একদম ধামাকা প্রাইস দিয়ে দেবো মাত্র এক লক্ষ পনেরো হাজার টাকা।
এক লাখ পনেরো
এক লক্ষ পনেরো হাজার টাকা পালসার ওয়ান টেস্ট অবস্থায় সিঙ্গেল ডিস্ক।
সিঙ্গেল ডিস্ক, কত বললেন?
জি, এক লক্ষ পনেরো হাজার টাকা।
আরেকটু কমায় দেন,
যান এক লক্ষ তেরো হাজার টাকা
এক লাখ দশ,
পসিবল, একদম ফিক্সড অ্যান্ড ফাইনাল এক লক্ষ দশ হাজার টাকা যান দিয়ে দিলাম।
এক লক্ষ দশ ব্রেক না?
ইতিহাস ব্রেক, একদম ইতিহাস ব্রেক আজকে, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা, ভার্সন টু যারা দেখতে যাচ্ছেন, আচ্ছা আরমানা ব্লু একটা ভার্সন টু, আমার কাছে এটা আছে উনিশ বিশের গাড়ি, কিন্তু এটার সাথে আমি চব্বিশের গাড়ির সাথে কম্পেয়ার করতে হবে এরকম কন্ডিশন গাড়িটা।
ওকে, অনেকেই ভার্সন টু দেখতে যাচ্ছিলেন।
আসবেন, নিতে হবে না, বের করে দেবো, একটু চালিয়ে দেখবেন যে গাড়িটার আসলে কন্ডিশনটা কিরকম।
হুম,
এখনো পর্যন্ত ক্লাচ প্লেটটা অটো খোলা হয় নাই, একদম আনটাচ ইঞ্জিনের একটা bike, first party smart card, tax token update, খুবই চমৎকার কন্ডিশনের এই বাইকটা যদি নেন এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা, মানে এক লাখ পঁয়ষট্টি।
আচ্ছা, এক লাখ পঁয়ষট্টি, দামটা বেশি হয়ে গেছে।
এটা এটা আপনার কন্ডিশন যদি আপনার ভিউয়ার্স আসে, যদি কন্ডিশনের তুলনায় দাম যদি বেশি হয়ে থাকে, তারপর উনিই বলবে যে দাম বেশি হয়ে গেছে, এরকম কন্ডিশন বাইকটা।
হুম, তারপর আপনি একটু কমাই দেন, মিনিমাইজ করে দেন,
আচ্ছা যান এক লক্ষ বাষট্টি হাজার করে দিলাম, ষাট করা যায় না আসলে, আচ্ছা যান দিয়ে দিলাম ফিক্সড অ্যান্ড ফাইনাল এক লক্ষ ষাট হাজার টাকা।
ষাট করে দেন যান।
তো ভিউয়ারদের কাছে রিকোয়েস্ট, আসবেন গাড়িটা অবশ্যই চালিয়ে দেখবেন গাড়িটার কন্ডিশন কি, এবং গাড়িটা আমি তো বললাম এটা চব্বিশের সাথে আপনি কম্পেয়ার করতে পারেন, এতটা স্মুথ এখনও গাড়িটা, খুবই যত্ন, একদম ফ্রেশ, টায়ার থেকে শুরু করে ওভারঅল যদি দেখেন একদম ফ্রেশ কন্ডিশনের গাড়িটা, কেউ বলবে না যে এটা একটা উনিশ বিশের গাড়ি, দেখছেন একদম ফ্রেশ, না স্টক, জি
হ্যাঁ, মানে ফ্রেশ আছে একবারে। এই যে দেখেন টায়ার কন্ডিশনটা দেখেন ভাই, এটা তো মনে হয় টায়ার চেঞ্জ হয় নাই, টায়ার তো মনে হয় এখনো চেঞ্জ হয় নাই, স্টক টায়ার এখনো। বাহ বাহ বাহ, তাহলে তো গাড়ি অনেক ফ্রেশ আছে।
একদম ফ্রেশ গাড়ি। আমি নিজে একটু আগে চালাইছি তো দেন না ওয়াশ করলাম মাত্র, আমি নিজেই চালাইছি এই জন্যই বললাম।
আচ্ছা,
আচ্ছা এই পাশে একটা আছে এফজেডএস ভার্সন ওয়ান, এটা হচ্ছে লাস্ট ভার্সনটা, দুইটা হচ্ছে কুইক থ্রটল হচ্ছে দুইটা, হ্যাঁ এটা হচ্ছে পনেরো গাড়ি, দশ বছরের নাম্বার, একদম আজীবন ফ্রি ট্যাক্সও দেওয়া আছে, একবারে এক দুই হাজার তিরিশ সাল পর্যন্ত আপডেট।
ভার্সন ওয়ান, আচ্ছা
এই বাইকটা যদি নেয় মাত্র পঁচাশি হাজার টাকা, এরকম ফ্রেশ কন্ডিশনের একটা বাইক, একদম অরিজিনালি রং, কোনো কালার মালা না, একদম ফুল ফ্রেশ একটা গাড়ি।
কত? মানে পনেরোর মানে লাস্ট যে এফজেড ভার্সন গুলো আসছিল, তাহলে একটু কমায় দেন, বিরাশি হাজার,
হ্যাঁ হ্যাঁ লাস্টের এই যে ডাবল কুইক থ্রটলের গাড়িটা, এটা এটা পঁচাশি হাজার টাকা। যান দিয়ে দিলাম বিরাশি হাজার টাকা।
আশি করে দেন।
কিছু থাকবে না, আসলে আপনার ভিউয়ার্স আসলে ওটা সম্মান করতে হবে, ওটা এইভাবেই হয়ে যায়।
সে যেটা ইয়াংদের ক্রাশ,
ফোর বি একুশের গাড়ি, double disc, non X connect, number করা, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড, খুবই চমৎকার কন্ডিশনের গাড়ি। এই বাইকটা যদি আপনার কোনো ভিউয়ার্স এখন আনটাচ ইঞ্জিনের গাড়ি, এটা যদি না এটার প্রাইস করে দিলাম মাত্র এক লক্ষ পঁচিশ হাজার টাকা।
এক লক্ষ পঁচিশ,
এক লক্ষ পঁচিশ হাজার টাকা একুশের গাড়ি ডাবল ডিস্ক।
একটু কমায় দেন,
আচ্ছা যান এক লক্ষ তেইশ হাজার টাকা করে দিলাম, আর কিছু বললেন না, এটা
এক লক্ষ বিশ হাজার টাকা একুশে ডাবল ডিস্ক।
কিচ্ছু থাকবে না এটা দিয়ে।
আর থাকবে দেন
আচ্ছা যান দিয়ে দিলাম এক লাখ বিশ হাজার টাকা একুশে ডাবল ডিস্ক গাড়ি, এক লক্ষ বিশ হাজার টাকা, আনটাচ ইঞ্জিন এখনো
একুশে ডাবল ডিস্ক। এই যে দেখেন চাকা দেখলেই প্রেমে পড়ে যাবেন। এই যে দেখেন পেছনের চাকা, ইভেন সামনের চাকাটাও দেখেন, এই যে দুইটা চাকাই কিন্তু একবারে নতুন, ঠিক আছে?
একদম ইনটেক চাকা দুইটাই, একদম ইনটেক চাকা।
ওকে,
ফোর বি এখানে আরেকটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে বিশের ওয়ান টেস্ট অবস্থায় আছে, নাম্বার করে নিতে পারবেন সমগ্র বাংলাদেশ। এটাও ডাবল ডিস্ক, এটাও আজকে ধামাকার প্রাইস ফিক্সড অ্যান্ড ফাইনাল মাত্র এক লক্ষ দশ হাজার টাকা।
এক লাখ আট হাজার টাকা ডাবল ডিস্ক ফোর বি
কিচ্ছু করা নাই, এটা মনে করেন দশেও যদি দিয়ে আমার লস এই গাড়িটায়, বুঝতে পারছেন?
দেন, লস হলে একটু করেন।
আচ্ছা যান এক লাখ নয়, এক লাখ দশ ভাঙ্গা দিলাম, এক লাখ নয় করে দিলাম।
এক লক্ষ নয় হাজার টাকায় ডাবল ডিস্কের ফোর বি, তাও ব্ল্যাক কালার।
ডাবল ডিস্কের ফোর বি Black colour.
আচ্ছা ভাই, এমনিতে কুরিয়ারের কি ব্যবস্থা আছে আপনার এখানে? না?
বাংলাদেশের চৌষট্টি জেলায় কুরিয়ারের সুব্যবস্থা আছে। যদি আপনার কোনো কাছের মানুষ আত্মীয় স্বজন থাকে পাঠাবেন শোরুমে, সরাসরি এসে দেখে নিয়ে যাবে। আর যদি আপনি না আসতে পারেন ভিডিও কলের মাধ্যমে একবার না দশবার আপনি গাড়ি দেখে নিতে পারবেন। পুরো বাংলাদেশে আমরা কুরিয়ার করে থাকি, দশ হাজার টাকা বুকিং দিতে হয়, বাদ বাকি টাকা কন্ডিশনের মাধ্যমে নিয়ে আপনি গাড়ি নিয়ে যেতে পারবেন।
ওকে ঠিক আছে, তারপর আমরা এদিকে চলে আসি। এখানে এটা কিন্তু একদম রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন,
মাঝখানে বাঘটার একটু দেখাই দেন, একটা বাঘ। কেউ যদি অল্প টাকার মধ্যে একদম মজবুত একটা পালসার খুঁজতেছেন, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে পেয়ে যাবেন। ইঞ্জিনটা এখন একদম স্মুথ চালায়, গাড়ি যে শক্তি, এটা যদি নেন এটার প্রাইস আছে করে দেবো মাত্র ষাট হাজার টাকা, অনলি ষাট হাজার টাকা পালসার গাড়ি
অনলি ষাট হাজার। ভাই এটা পঞ্চান্ন করে দেন,
দিলাম, মাত্র পঞ্চান্ন হাজার টাকা পালসার, যান করে দিলাম পঞ্চান্ন হাজার টাকা প্লাটান পালসার।
পঞ্চাশ হলে কালকে চলে যাবে, পঞ্চাশ হলে কালকে চলে যাবে।
পঞ্চাশে দিলে আমার কিচ্ছু থাকবে না, এটা এটাই প্রায় ষাটে আপনি যান বলে দিলেন, পঞ্চান্ন করে
আচ্ছা তাহলে বাউন্নতে পালসার আজকে,
যান তিপ্পান্ন হাজার টাকা দিয়ে দিলাম পালসার, আর কিছু বললেন না।
তিপ্পান্ন হাজার টাকায় পালসার।
হ্যাঁ,
আচ্ছা হাতিয়া থেকে দেখছি ডেলিভারি দিতে পারবেন কিনা? জি অবশ্যই দেওয়া যাবে।
বাংলাদেশের চৌষট্টি
রংপুর থেকে আমিনুল, অসংখ্য ধন্যবাদ। আমরা তারপরে চলে আসি জিক্সার,
জিক্সার মনোটন, এটা হচ্ছে সতেরোর গাড়ি জিক্সার মনোটন, এটার প্রাইস করে দেবো আজকে মাত্র অবিশ্বাস্য দাম এক লক্ষ পনেরো হাজার টাকা, এক লাখ পনেরো, এক লাখ তেরো হাজার টাকা জিক্সার মনোটন দিয়ে দিলাম যান।
কত? এক লাখ দশ হাজার টাকা, এক লাখ দশে দিবেন আজকে, আর না থাকলে নাই।
না দশে দিলে কিছু থাকে না, যান দিয়ে দিলাম এক লাখ দশ হাজার টাকা Gixxer monotone, fixed and final এক লাখ দশ, ঠিক আছে।
monotone. আচ্ছা ঠিক আছে, ওকে।
আচ্ছা এই পাশে একটা বেনেলি দেখতে পাচ্ছেন, ডাবল ডিক্সের বেনেলি।
আচ্ছা সাগর চৌধুরী লিখছে চাঁদপুর হবিগঞ্জ থেকে দেখছি, সিবি শাইন এক লক্ষ দশ হাজার টাকা হলে আমি নেব।
না ভাই পসিবল না,
আচ্ছা ভাই, আসলে দাম দামাদামি করার দিন কিন্তু শেষ ভাই, এখন কিন্তু আসলে মানুষ সবাই জানে, দাম সম্পর্কে আইডিয়া আছে, বাইক সম্পর্কে আইডিয়া আছে। যেই দোকানদার বেশি দামে বেচার চেষ্টা করবে তার সেল কমে যাবে অটোমেটিক, এটাই স্বাভাবিক।
অবশ্যই
সুতরাং আপনারা কম্পেয়ার করতে পারেন, অন্য জায়গায় দেখতে পারেন, সেম বাইক সেম কন্ডিশনের সেম মডেল সবকিছু ওভারঅল বিবেচনা করে যদি মনে হয় যে না দাম বেশি, যেখানে কম পান সেখান থেকে কিনবেন, কোনো সমস্যা নাই।
অবশ্যই।
আচ্ছা, আমরা তারপরে দেখতে পাচ্ছি বেনেলি,
বেনেলি গাড়ি, এটা হচ্ছে নাম্বার করা তেইশের গাড়ি, এটা খুবই চমৎকার কন্ডিশনে আছে, ডাবল ডিক্সের গাড়ি, নাম্বার করা। এটা যদি আপনার কোনো ভিউয়ার্স নেয়, এটার প্রাইস করে দিলাম মাত্র অষ্টআশি হাজার টাকা, দিলাম পঁচাশি হাজার টাকা যান।
পঁচাশি হাজার করে দেন, পঁচাশি হাজার টাকায় বেনেলি।
বেনেলি ডাবল ডিক্স।
আচ্ছা, তারপরে যে পালসার কিন্তু আরো দুইটা রাখা আছে এর সাথে,
পালসার আছে এই পাশে, আরো জোড়া পালসার আছে, ঠিক আছে, জোড়া পালসার, এই একটা এই একটা, কার কোনটা লাগবে দুইটাই নাম্বার করা। এই যে এই পালসারটা যদি নেয় আশি হাজার টাকা, যদি এটা নেয় পঁচাশি হাজার টাকা।
রাখেন না, এত তাড়াহুড়া করতেছেন কে? আমার তো কথা শেষ হয় নাই, কারণ আপনার সাথে কিন্তু সালাউদ্দিন ভাই আছে, আর আমার সালাউদ্দিন ভাইয়ের সাথে লক্ষ লক্ষ ভিউয়ার্স আছে।
বলেন। অবশ্যই অবশ্যই
হ্যাঁ, এই ঢাকা শহরের মার্কেটে কিন্তু আজকে থেকে না, ঠিক আছে, old is gold, right.
না, অনেক old is gold.
So ঠিক আছে, এটা কত মডেল বলেন?
এটা হচ্ছে আপনার, এটা মনে হয় চোদ্দোর মডেল আর এটা ষোলোর মডেল।
চোদ্দোর মডেল, এটা ষোলোর মডেল, দুইটাই পেপারস আপডেট করা আছে।
জি, দুইটাই পেপার আপডেট করা আছে, দশ বছরের না।
আচ্ছা, দুইটাই নাম্বার করা, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড। আচ্ছা, তাহলে এটা কত দিবেন একদম ফিক্সড বলেন?
এটা একদম যদি নেন পঁচাশি হাজার বাদ, এটা যদি নেন ফিক্সড আশি হাজার, এটা যদি নেন পঁচাশি হাজার
তাহলে একটা কাজ করেন, এটা আটাত্তর হাজার টাকা, এটা বিরাশি হাজার টাকা করে দেন।
দিয়ে দিলাম, আটাত্তর হাজার বিরাশি হাজার, যার যেটা ভাল লাগে পালসার।
লস হয়ে গেল মনে হয় না, একটু কম করে দিতেন।
আর বললেন না কিছু, আপনি যেভাবে বলতেছেন আমি সেইভাবে কিন্তু শুনতেছি, আমি কিন্তু কিছু বলতেছি না। তারপর আপনার ভিউয়ার্স আসলে তো সম্মানই আছে নাকি?
শোরুম পর্যন্ত আসেন। আসলে অনেকে হয় কি যে ভাই কত লাস্ট কত হলে রাখবেন, ভাই কত হলে দিবেন, কত হলে সেল করবেন, অনেকে বাসায় বসে থেকে থেকে আসলে এগুলি বলে। আমি একটা কথাই বলবো, আপনারা যখন একটা যে কোনো একটা প্রোডাক্ট কিনবেন, আপনাদেরকে ফিজিক্যালি যখন শপে যাবেন, একটা দেখে আসছেন আরেকটা ভালো লাগতে পারে। That's why আপনি দেখা যায় যে কোনো একটা বাইক পছন্দ করে দুই টাকা এদিক সেদিক একটা কথা বলে নিতে পারবেন।
অবশ্যই
আসলে ফোনে যেই জিনিসে কোনো নিশ্চয়তা নাই সেই জিনিসে কোনো মানে ফিক্সড হয় না, ঠিক আছে?
জি,
যেমন আপনি বলেন যে ভাই রাইডার এটা কত, বললো যে এক লাখ তিরিশ হাজার টাকা, ভাই এক লাখ বিশ হাজার টাকা দেবো, ভাই হবে না ভাই, এমন হতে পারে শোরুম আসলে এক লাখ বিশ দিতে পারে।
দিতেও পারে, কথাবার্তায় কথাবার্তা কথাবার্তায় দিতেও পারে।
তার টাকার বান্ডেল সামনে রাখবেন, সে চিন্তা করবে দূর দিয়ে দেই, ঠিক আছে।
হ্যাঁ, এই যে এই পাশে দেখতে পাচ্ছেন একটা টিভিএস স্ট্রাইকার, এটা টিভিএস স্ট্রাইকার গাড়ি, এটাও খুব চমৎকার কন্ডিশনে আছে।
স্ট্রাইকার,
যদি বলেন স্টার্ট দিয়ে সাউন্ডটা শোনাবো,
হ্যাঁ শোনান, সমস্যা নেই।
এই যে দেখেন খুবই চমৎকার কন্ডিশন অবস্থা আছে। এই স্ট্রাইকারটা যদি নেয়, এটার প্রাইস করে দিলাম আজকে মাত্র আটাত্তর হাজার টাকা, মাত্র আটাত্তর হাজার টাকা T V S Stryker, tax token update, ট্যাক্স টোকেন আপডেট, মাত্র আটাত্তর হাজার টাকা।
আটাত্তর হাজার, একটা ধামাকা দেন, পঁচাত্তরের স্ট্রাইকার। আমি বলবো আর আপনি দিয়ে দিবেন, এত লেট করেন কেন ভাই?
যান দিয়ে দিলাম, দিয়ে দিলাম পঁচাত্তর হাজার টাকায় টিভিএস স্ট্রাইকার গাড়ি।
পঁচাত্তরের স্ট্রাইকার। আচ্ছা,
এই পাশে একটা রাইডার আছে, বাইশের গাড়ি,
রাইডার, এই যে বাইশের রাইডার,
বুঝছেন, বাইশের রাইডার, একদম ফ্রেশ কন্ডিশনে আছে গাড়ির, মানে নিবেন চালাবেন, এটা এডিও গাড়ি দেখেন
ওকে, পুশ নাকি ভাই?
পুশ, ওয়াশ করছে তো মনে হয় পানি গেছে। এটা যদি নেন, এটাও খুব চমৎকার কন্ডিশনে আছে, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড, ছাব্বিশ সাল পর্যন্ত আপডেট। এই বাইকটার প্রাইস করে দেবো আজকে মাত্র এক লক্ষ পঁচিশ হাজার টাকা, নাম্বার করা রাইডার।
নাম্বার করা, তাহলে আর একটু কমাই দেন,
এটা আসলে কমানোর কিছু না, এটা কিনছি আমি হাই রেট জায়গায়, এটার কন্ডিশন দেখে, কন্ডিশনটা অনেক ভালো গাড়িটার।
দেন কমাই দেন।
আচ্ছা যান, এক লক্ষ তেইশ হাজার টাকা করে দিলাম।
এক লাখ বিশে রাইডার দিবেন আজকে।
এক লাখ বিশ দিলে কিছুই থাকে না।
দেন ভাই, না থাকলে আমি বুঝবো না রুবেল ভাইয়ের সাথে। দেন এক লক্ষ বিশ হাজার টাকা।
আচ্ছা যান, এক লাখ বিশ হাজার দিয়ে দিলাম টিভিএস রাইডার দিয়ে দিলাম।
টাকা লয়ে কি কবরে যাবেন নাকি ভাই? আজকে মরলে কালকে দশ দিন শেষ, দুই দিন।
আচ্ছা ঠিক আছে, দিয়ে দিলাম এক লাখ বিশ হাজার টাকা T V S Raider, first party smart card, tax token update.
হ্যাঁ, T V S Raider.
Livo আছে, জোড়া লিভো, কার কোনটা লাগবে, লাল কালার না কালো কালার? লাল কালো দুইটাই আছে লিভো গাড়ি, ঠিক আছে, লাল লিভো কালো লিভো।
হুম আচ্ছা ওকে,
এটা যদি নেন, এটার প্রাইসটা থাকবে, এটা হচ্ছে উনিশ বিশের গাড়ি, এটার প্রাইসটা থাকবে হচ্ছে পঁচাশি হাজার টাকা, পঁচাশি হাজার টাকা, পঁচাশি হাজার টাকা।
হ্যাঁ পঁচাশি হাজার,
আর এই পাশে একটা লাল কালার আছে, এটা হচ্ছে উনিশের আঠারো উনিশের গাড়ি, এটা যদি নেন এটার প্রাইস থাকবে আশি হাজার টাকা, আর পঁচাশি হাজার টাকা, যার যেটা ভালো লাগে
আশি হাজার টাকা আর হচ্ছে পঁচাশি হাজার। একটা কাজ করেন, আমার রিকোয়েস্ট থাকবে ভাই, এটা হচ্ছে মধ্যবিত্ত ভাইদের জন্য পঁচাত্তর হাজার টাকা আর এটা হচ্ছে আশি হাজার টাকা দিয়ে দেন ভাই।
বলেন। দুই হাজার করে বাড়া ই করে দিই, ছেড়ে দিই। হ্যাঁ
না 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 দেন,
আচ্ছা যান, পঁচাত্তর হাজার আশি হাজার, এই তো দুইটাই নিব, যার যেটা ভালো লাগে।
দুইটাই লিভো। লিভুর যে কি মজা, যারা লিভো একবার চালাইছে সেই বলতে পারবে।
অনেক black diamond Platina H gear one test অবস্থায় আছে, বাংলাদেশের চৌষট্টি জেলায় নিয়ে নাম্বার করে নিতে পারবেন।
H gear
ওয়ান টেস্ট অবস্থায় বাইশের গাড়ি, এটার প্রাইস করে দেবো আজকে মাত্র পঁচাশি হাজার টাকা, মাত্র পঁচাশি হাজার টাকা।
পঁচাশি, আশিতে প্লাটিনা,
বিরাশিতে প্লাটিনা এইচ গিয়ার, যান দিয়ে দিলাম আশি হাজার টাকা।
আশিতে দিলাম এটা, জান আশি হাজার টাকা। আচ্ছা ইগনিটর
আচ্ছা এই পাশে একটা ইগনিটর আছে, উনিশের গাড়ি, এখনো আনটাচ ইঞ্জিন, এটার এখন পর্যন্ত ইঞ্জিনের একটা নাটও খোলা হয় নাই। এটার প্রাইসটা যদি নেন, এটার প্রাইস করে দেবো আজকে মাত্র আশি হাজার টাকা, মাত্র আশি হাজার টাকা ইগনিটর।
আশি হাজার টাকা, পঁচাত্তরে ইগনিটর দিবেন আজকে।
চাকরি কি থাকবে আমার?
চাকরি না থাকলে আমি আছি, আমার সাথে থাকবেন।
দিয়ে দিলাম পঁচাত্তর হাজার টাকা ইগনিটর গাড়ি, ঠিক আছে।
পঁচাত্তর হাজার টাকা ইগনিটর। আচ্ছা
আচ্ছা এইচ হান্ড্রেড জাপানি অরিজিনাল ব্যালেন্সার সহ, এটারও কন্ডিশন খুবই ভালো আছে, আউটলুক গাড়ির ইঞ্জিন টেঞ্জিন। এটা যদি কোনো ভিউয়ার্স নেয়, এটার প্রাইস পড়বে মাত্র পঁচাত্তর হাজার টাকা, পঁচাত্তর হাজার টাকা দিয়ে দিলাম, সত্তর হাজার টাকা যান, হ্যাঁ দিয়ে দিলাম।
কত? সত্তর হাজার টাকা দিব, সত্তর হাজার টাকা। আচ্ছা ওকে, যার নাই ফিগার সে চালাবে টিগার।
সিবি টিগার,
ও যার আছে ফিগার নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হাড্ডি মজবুত গাড়ি, খুবই মানে খুবই শক্তপোক্ত একটা গাড়ি।
আচ্ছা
এই বাইকটা যদি নেন, এটার প্রাইস করে দিব মাত্র ফিক্সড অ্যান্ড ফাইনাল পঁচাত্তর হাজার টাকা, পঁচাত্তর হাজার টাকায় সিবি টিগার গাড়ি।
পঁচাত্তরের টিগার, সত্তর হাজার টাকায় টিগার।
সত্তর হাজার টাকা দিলে কিছুই থাকবে না, বাহাত্তর হাজার করে দিলাম, বাহাত্তর হাজার টাকা করে দিলাম, যান দিয়ে দিলাম সত্তর হাজার টাকা টিগার।
এই যে কিছু থাকবে না কোয়েন না, এগুলি করলে আবার কাস্টমার রাগ করে। সত্তর হাজার টাকায় টিগার দিয়ে দেন, থাকলে থাক, না থাকলে নাই। সত্তরের টিগার।
জি, এই পাশে একটা ডিসকভার আছে, একশো পঞ্চাশ সিসি ডিসকভার, ওয়ান টেস্ট অবস্থায় নিয়ে নাম্বার করে নিতে পারবেন।
আচ্ছা হুম
এটার প্রাইস পড়বে মাত্র আটান্ন হাজার টাকা, আটান্ন হাজার টাকায় ডিসকভার একশো পঞ্চাশ সিসি দিয়ে দিলাম, পঞ্চান্ন হাজার ডিসকভার একশো পঞ্চাশ সিসি।
আটান্ন হাজার, পঞ্চান্নতে ডিসকভার। শেষ ভালো যার সব ভালো তার, বাউন্নতে ডিসকভার।
যান তাও দিলাম বাউন্ন হাজার টাকা ডিসকভার একশো পঞ্চাশ সিসি, ঠিক আছে।
ডিসকভার।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম আমাদের নতুন আরেকটা শোরুম আরবি সোনার বাংলা মোটরস। প্রথমে এটার লোকেশনটা বলে দিই। এটার লোকেশনটা হচ্ছে ঢাকা আবদুল্লাহ উত্তর ঢাকা উত্তর আবদুল্লাপুর, আবদুল্লাপুর বাস স্ট্যান্ড এসে খন্দকার সিএনজি পাম্পের পিছনে। এটার লোকেশনটা হচ্ছে ঢাকা উত্তর আবদুল্লাপুর খন্দকার সিএনজি পাম্পের পিছনে আরবি সোনার বাংলা মোটরস। এখানেও অনেক কয়টা গাড়ি আছে, এখানেও কিছু বাইকের কালেকশন আছে, এগুলোই দেখাতে নিয়ে আসলাম। এটা নতুন শোরুম উপলক্ষে এটার প্রাইসও থাকবে কিন্তু ধামাকা প্রাইস।
আচ্ছা, কোনটা দিয়ে শুরু করবেন?
দেন এই যে এটা দিয়ে শুরু করেন, Gixxer monotone maroon colour, maroon কালারটা দিয়ে দেন।
Maroon colour,
আজকে ইতিহাস ব্রেক ধামাকা দিয়ে দেবো, দেন।
তাই নাকি?
হ্যাঁ, জিক্সার মনোটন বাইশের গাড়ি, একদম ফ্রেশ কন্ডিশনের এই বাইকটা এসে করে দেবো মাত্র এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা।
ওকে, এক লাখ পঁয়তাল্লিশ,
এক লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা বাইশের মনোটন।
চল্লিশ করে দেন।
চল্লিশ কিছু থাকবে?
হ্যাঁ, থাকবে থাকবে।
চাকরি থাকবে আমার? কিচ্ছু থাকবে না। এক লক্ষ বিয়াল্লিশ হাজার টাকা ফিক্সড অ্যান্ড ফাইনাল নেল দিয়ে দিলাম।
বাইশের।
বাইশের মনোটন এক লক্ষ বিয়াল্লিশ হাজার টাকা, কোনো কথা হবে না আজকে। এফজেড এস ভার্সন টু বাইশের গাড়ি, একদম আনটাচ ইঞ্জিনের বা গাড়ি, খুবই চমৎকার কন্ডিশন।
হুম,
এটার প্রাইসটা করে দিলাম আজকে মাত্র এক লক্ষ পঁচাশি হাজার টাকা।
হ্যাঁ, বেশি হয়ে গেছে।
হ্যাঁ কি কন, যান এক লক্ষ আশি হাজার টাকা দিয়ে দিলাম।
হ্যাঁ, পঁচাত্তর হাজার।
পঁচাত্তর হাজার টাকা বাইশের গাড়ি, এটি সম্ভব কোনোভাবে?
হ্যাঁ, অবশ্যই সম্ভব।
কোনোভাবেই সম্ভব না। এটা আশি হাজার টাকা প্রাইস, ঠিক আছে, মাত্র আশি হাজার টাকা, এক লাখ আশি হাজার টাকা।
আচ্ছা ঠিক আছে, নেক্সট
এই পাশে আরেকটা আছে জিক্সার মনোটন গ্রে কালার, বাইশের মডেল, চব্বিশে কিনা চব্বিশে রেজিস্ট্রেশন, একদম ফ্রেশ, কিন্তু ধুলা, বুঝতে পারছেন?
জিক্সার। হুম,
গাড়ি কিন্তু একদম প্যাকেট কন্ডিশন। এটার প্রাইস পড়বে মাত্র এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা।
এক লাখ পঁয়তাল্লিশ,
এক লাখ পঁয়তাল্লিশ, চব্বিশে কিনা চব্বিশে মডেল, চব্বিশে কিনা চব্বিশে রেজিস্ট্রেশন মনোটন,
চব্বিশে এগারো এক লাখ চল্লিশ,
এটা পসিবল জান। এটাও করে দিলাম এক লাখ বিয়াল্লিশ, এক লাখ বিয়াল্লিশ, এটাও করে দিলাম।
এক লাখ বিয়াল্লিশ, চব্বিশ।
চব্বিশ, চব্বিশে কিনা চব্বিশে রেজিস্ট্রেশন।
আচ্ছা, আরটিআর
পাঁচ আরটিআর, আরটিআর করে দেবো আজকে একদম কুইক থ্রটল লাগানো, আরসিবির কুইক থ্রটল লাগানো আরটিআর। এটা হচ্ছে আঠারো উনিশের গাড়ি, খুবই চমৎকার কন্ডিশনে আছে। এটার প্রাইস করে দেবো আজকে মাত্র পঁচাশি হাজার টাকা, মাত্র পঁচাশি হাজার টাকা আরটিআর।
আশি হাজার টাকা আরটিআর। দেন না, কমাই দেন না, কি করতেছেন ঘোড়ার ডিম?
যান দিয়ে দিলাম আশি হাজার টাকা ফিক্সড অ্যান্ড ফাইনাল, আশি হাজার টাকা টিভিএস আরটিআর, ঠিক আছে।
আরটিআর। আচ্ছা, ফেজার
ফেজার একদম লাল টকটকা, একদম ফ্রেশ কন্ডিশনের ফেজার, এটা হচ্ছে আঠারো উনিশের ফেজার এফআই গাড়ি, খুবই চমৎকার কন্ডিশনের আছে। এই বাইকটা যদি আপনার কোনো ভিউয়ার্স নেয়, এটার প্রাইস করে দিব মাত্র পঁচাশি হাজার টাকা, এই মাত্র এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা, এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা, এক লক্ষ আশি না, এক লক্ষ পঞ্চান্ন।
আশি হাজার। হ্যাঁ, পঞ্চাশ করে দেন।
কি কন, পঁচাশি গেলাম আপনি আশি করলেন, এখন পঞ্চান্ন গেলাম, পঞ্চাশ গেলেন, বাহান্ন হাজার টাকা দিয়ে দিলাম, যান দিলাম পঞ্চাশ হাজার Fazer version two F I.
আর দেন পঞ্চাশ F I.
জি,
আচ্ছা,
এটা হচ্ছে একটা এসএফ কার্বোরেটর ভার্সন, এটাও খুব চমৎকার কন্ডিশনে আছে। দুই লাখ টাকার কমে আজকে এসএফ দিয়ে দিব, দুই লাখ টাকার কমে এসএফ মাত্র এক লক্ষ নব্বই হাজার টাকা।
তাই নাকি? এক লাখ পঁচাশি।
এক লাখ পঁচাশি হাজার টাকায় এসএফ গাড়ি দিয়ে দিলাম যান, এক লাখ পঁচাশি হাজার টাকায় জিক্সার এসএফ, একদম নতুন শোরুম উপলক্ষে একদম নতুন ধামাকা।
হ্যাঁ হ্যাঁ এসএফ নতুন ধামাকা। আমরা রাইডার থেকে শুরু করে দিকে।
আসেন, T V S Raider one test অবস্থায় আছে, খুবই চমৎকার কন্ডিশন, বাইশের মডেল, ওয়ান টেস্ট অবস্থায়, আনটাচ ইঞ্জিনের বাইক, মাত্র এক লক্ষ পাঁচ হাজার টাকা।
Raider এক লাখ দুই রাইডার,
এক লক্ষ দুই হাজার টাকায় টিভিএস রাইডার বাইশের মডেল ওয়ান টেস্ট অবস্থায়।
এক লাখ টাকায় রাইডার আজকে, এক লাখ টাকায় রাইডার।
কিন্তু প্লিজ আর কিছু বলবেন না, এখানে এইখানে আপনি থেমে যান, কেউ কোনো দামাদামি করতে পারবে না, কেউ কিছু বলতে পারবে না, আসবে ক্যাশ দেবে নিয়ে যাবে।
ইতিহাস ব্রেক, ইতিহাস ব্রেক। না না না,
মাত্র এক লক্ষ টাকা বাইশের মডেল টিভিএস রাইডার।
আসে
অল্প টাকা যারা এফআই এবিএস এর ফিল নিতে চান তাদের জন্য হিরো থ্রিলার একশো ষাট সিসি গাড়ি, খুবই চমৎকার কন্ডিশনার আছে। এই বাইকটা যদি নেন এটার প্রাইস করে দেবো আজকে মাত্র এক লক্ষ আঠাইশ হাজার টাকা।
এক লাখ পঁচিশে থ্রিলার।
এক লক্ষ এক লাখ পঁচিশ যান দিয়ে দিলাম এক লাখ পঁচিশ হাজার টাকায় Hero Thriller double disc F I A B S.
হ্যাঁ Okay, F I B S Gixxer.
Gixxer naked version carburettor, Gixxer naked version carburettor, খুবই চমৎকার কন্ডিশন আছে এই বাইকটা।
Okay,
এই বাইকটা যদি কোনো ভিউয়ার্স নেয় এটার প্রাইস করে দেবো আজকে মাত্র এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা।
সত্তর করে দেন,
এক লক্ষ সত্তর হাজার টাকা না এক লক্ষ বাহাত্তর হাজার করে দিলাম, ঠিক আছে।
naked version.
Naked version carburettor এক লক্ষ বাহাত্তর হাজার টাকা।
Okay, four B X Connect A B S
Okay, four B double disc X connect A B S, double disc X connect A B S four B, পঁচিশে রেজিস্ট্রেশন করা, খুবই চমৎকার কন্ডিশন আছে বাইকটা। এই বাইকটা যদি আপনার কোনো ভিউয়ার্স নেয় এটার প্রাইস করে দেবো মাত্র এক লক্ষ বাউন্ন হাজার টাকা।
এক লাখ পঞ্চাশ A B S four B
এক লাখ পঞ্চান্ন বাদ দিয়ে বাউন্ন গেলাম, তাও পঞ্চাশ করলেন, যান দিয়ে দিলাম এক লাখ পঞ্চাশ হাজার টাকা T V S four B A B S A B S.
A B S Discover
Discover একশো পঁচিশ সিসি বাইশের মডেল, নাম্বার করা, খুবই চমৎকার কন্ডিশনে আছে। এই বাইকটি যদি আপনার কোনো ভিউয়ার্স নেয় এটার প্রাইস পড়বে এক লক্ষ পঁচিশ হাজার টাকা।
এক লাখ বিশ।
দিয়ে দিলাম এক লক্ষ বিশ হাজার টাকা ডিসকভার একশো পঞ্চাশ সিসি। সবগুলোই দেখাইছি, আপনার ভিউয়ার্সদের কাছে রিকোয়েস্ট, আসবেন গাড়িগুলো দেখবেন, যাচাই বাছাই করবেন, যদি ভাল লাগে ট্রায়াল দিবেন, ট্রায়াল দিয়ে যদি ভাল লাগে ওভারঅল কথায় কাজে ঠিক থাকে গাড়িগুলো নিয়ে যাবেন। আর আমাদের প্রত্যেকটা গাড়ি ছয় মাসের ইঞ্জিন সার্ভিস আছে, বাংলাদেশের চৌষট্টি জেলায় কুরিয়ারের সুব্যবস্থা আছে। তো সবাই আসবেন, দেখবেন, ভালো লাগলে গাড়িগুলো নিয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।